Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। ভালো আছি বলতে গেলে কোমরটা একটু ব্যথা আছে, কোমরটা একটু না ভালোই ব্যথা আছে, দেখা যাক কি হয়। আর সকালবেলা এখন কিন্তু আমার স্নান টান হয়ে গেছে, অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছেন ড্রেস পরেই নিয়েছি। আর ওইদিকে আজকে ভাত, ডাল আর মাছ রান্না করেছিলাম। আর এখানে মাও কি রান্না করছে একবার দেখি। ও মা, কি রান্না করছো?
আজকে উচ্ছে ভাজা,
হ্যাঁ, এই যে এইটা আমি, এই মাছটা আমি করেছি, এটাও কাটাপোনা মাছই, একদম শুকনো শুকনো করেছি, দু ঝোল ফোল আর ভাল লাগে না। আর মা এখানে কি করছে?
এটা কাটা পোনা মাছ
মাও কাটাপোনা মাছই করছে, আলু দিয়ে করছে,
তেল পটল করেছি,
তেল পটল হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, আর ওই যে মাছ ভাজা রেখে দিয়েছে।
আর উচ্ছে ভাজা।
মা আবার আলু দিয়েছে, আর আমি আবার আলু ফালু কিছুই দিইনি, ধুর আলু ফালু আর ভাল লাগে না, অনেক একই রকম খাওয়া হয়ে যায় বলো।
আমাদের আবার বাচ্চারা খাবে না,
হ্যাঁ, তাই জন্য একটু আলুটা দিয়ে খেতে লাগে। আর এখানে আমার গুছিয়ে দিয়েছে, এখানে কি দিলে এত উঁচু উঁচু?
বাটি যাচ্ছে।
ও বাটি চচ্চড়ি দিয়েছে, আর ওইদিকে ভাত, উচ্ছে ভাজা, পটলও দিয়ে দিয়েছে। আর এই যে কালকে আমি মঙ্গলবারে রুটি আর তরকারি কিছু ছিল না বলে আমি ওই যে কি বলে এটা জিলেপি কিনে খেয়েছি।
কই মাছ
আর এটা সেই দিনকে কই মাছটা রান্না করেছিলাম ছিলই, আমি বললাম দিয়ে দাও আমাকে। তুমি খাবে কই মাছ?
তরকারি ছিল কিন্তু নিইনি না।
না, তরকারি সেই পোস্তই ছিল বলো, পোস্তটা যেন ভাল লাগছিল না খেতে। আসলে সকালবেলাও পোস্ত খেয়েছি তো, রাত্রিবেলা খেতে ইচ্ছা করছিল না। আর ওই জন্য বললাম যে আবার সেই আলুরই তরকারি, মা বলছিল বাটি চচ্চড়ি করবে, বাটি চচ্চড়ি না আবার সেই আলুটাই খাবো, ওই জন্য বললাম থাকিয়ে। তো আমাদের এখানে একটা দোকান আছে, দোকানটাতে চপ টপ সবই ভাজে। হ্যাঁ, ওই দোকানটাতেই না, মিষ্টির দোকান না ওটা, ওটা কিন্তু চপ সিঙ্গারা এসবেরই দোকান, কিন্তু ওই দোকানটাতে জিলিপি করে। ওটা জিলিপিটা এত সুন্দর করে না, আমার খুব ভালো লাগে, মানে মিষ্টির দোকানের থেকেও বেশি ভালো সুন্দর করে জিলিপিটা। তো আর মচমচ থাকে, ক্রিস্পি ভাবটা থাকে, তো জিলিপি দেখবেন ক্রিস্পি ভাব থাকলে বেশি ভালো লাগে। ওই একদম নেতি নেতি থাকলে না, ওই ছানা জিলিপির মতন আমার অতটা ভালো লাগে না ওগুলো। আর এখানে ওই যে ননি বসে আছে, ননি স্নান হয়নি না গো মা? ও আজকে স্নান টান হয়নি, ওই জন্য এরকম ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে যে কখন স্নান করাবে। ওই যে জলের সব স্নান করার জায়গাপত্র সব রেডি হয়ে গেছে। আসলে মা তাড়াতাড়ি করে রান্নার দিকে চলে গেছে। সকালবেলাটাতেই মা করে রাখে, কেন বলুন তো, পরে ঘন্টু বাবা জ্বালাতে তো করতে পারে না, ওই জন্য এই টাইমটাতেই করে নেয়। হ্যাঁ, আর ঘন্টু বাবা উঠলেই তো একদম রান্না কিছুই করা যায় না। আর আগুনের কাজটা যতটা বাচ্চাদের সামনে না করাই ভালো, কেননা ও রান্নাঘরের ওই দিকটাতে চলে যায় না, রান্না করছে মায়ের সাথে সাথে চলে যায়, আবার তেল ফেল ছিটকে গেলে মুশকিলের ব্যাপার না। তো যাক, এখন অফিসে যাই, তারপরে আবার অফিস থেকে এসে যা হবে না হবে কি হবে সেটা শেয়ার করব। তো আপাতত এখন যাই। কি করছো? খেলছো? পড়ে যাবি। আবার করো, আবার করো, ওখানে কি করো, করো করো করো, যা। দিদি কোথায়? দিদি, দিদি কই? পড়ছে? হ্যাঁ।
আর আমাকে কিন্তু পড়া হয়ে গেছে, হোমওয়ার্ক হয়নি, হোমওয়ার্ক করব। বন্ধুরা, একটুখানি পাস্তা খাবো এখন।
আর এখানে দেখুন উৎপাত শুরু হয়ে গেছে। এতক্ষণ খাটে, তো এতক্ষণ করছিল খাটে, আর এখন দেখুন এইটাকে নিয়ে ইচ্ছে, এই ছক্কাটাকে নিয়ে এটাকে নিয়ে করছে। কি করছো? টুলটাকে নিয়ে এরকম করছে। আর ওই ঘরটা বন্ধ, দিদি পড়ছে তাই বন্ধ। এত দুষ্টু, দিদিকে পড়তে দিচ্ছে, পড়তে দিচ্ছে না। জল খা, শিগগিরই জল খা। কোথায় গেলি? কই রে? তো অফিস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর চলে এসে আজকে ভিডিও করিনি, কেননা আজকে হচ্ছে মা না ডাক্তার দেখাতে গেছিলো, মায়ের ওই হাঁটুর জন্য আবার ডাক্তার দেখাতে গেছিলো, তাই জন্য। আর মেয়েরও আবার হচ্ছে ঠোঁটের মধ্যে ওই হয় না ঠান্ডা লেগে ইয়ে টাইপের হয়, এখন ওয়েদারটাও তো ভালো না, না কখনো বৃষ্টি কখনো গরম লাগছে, ওই জন্য ভেতরটাতে না একটু ইয়ে টাইপের হয়েছে, মানে কি বলবো একটা ফুসকুড়ি মতন হয়েছে, সেটা ব্যথা, তার জন্য ডাক্তার দেখাতে গেছিলো, মায়ের সাথেই চলে গেছিলো। আর আমি একটু শুয়েছিলাম, কেননা আমারও কোমরটা তো ব্যথা, হাঁটাচলা খুব একটা করতে পারছি না, করতে গেলে খুব খুব লাগছে কোমরটাতে। ব্যথার ওষুধ যদিও বা খাচ্ছি, তো আজকেই একবার লাস্ট খাবো, নাহলে কালকে ডাক্তার দেখিয়ে নেবো, কেন অসম্ভব ব্যথা। ও মা, এই দেখো প্রেসক্রিপশনের ব্যাগটা আগে সরাও, অসম্ভব ব্যথা। আজকের দিনটা দেখে কালকেই ডাক্তার দেখিয়ে নেবো, নাহলে পাচ্ছি না। আর কি বলুন তো, সব সময় তো এরকম বসেই থাকতে হচ্ছে, আর 8 ঘন্টা 8.5 ঘন্টা আমাকে এরকম বসে থাকতে হচ্ছে, যার ফলে কি হচ্ছে ওই জায়গাটা চাপও লাগছে আর ব্যথাও হচ্ছে। তাই জন্য আজকেই আমাদের ওখানকার ওষুধের দোকান যেখান থেকে আর কি আমি কিনি, ওরা বললো যে আজকেই এই ব্যথার ওষুধ তুমি খেয়ে নেবে, কেন কাল থেকে কিন্তু আর খাবে না, দরকার পড়লে ডাক্তার দেখিয়ে তারপরে খাবে।